কৃষক ভাইয়েরা অনেক আশা নিয়ে তাদের ক্ষেত বপন করেছিলেন। কৃষক ভাইয়েরা বছরের পর বছর অভিজ্ঞতা থেকে জানেন যে সঠিক বীজ নির্বাচন তাদের ভবিষ্যৎ গঠন করতে পারে। আজকে আমরা নিয়ে এসেছি এমনই বিশ্বাসের আরেকটি নাম, ভিএনআর সিডস কোম্পানির সেরা হাইব্রিড মরিচ কি নতুন গে। নূতন মরিচের প্রধান বৈশিষ্ট্য যা এটিকে কৃষকদের প্রথম পছন্দ করে তোলে, রোপণের 50 থেকে 55 দিনের মধ্যে প্রথম তোলার জন্য প্রস্তুত। ফলের দৈর্ঘ্য 8 থেকে 9 সেন্টিমিটার এবং পুরুত্ব 0.9 থেকে 1 সেন্টিমিটার। শক্তিশালী ডাটার সঙ্গে শক্ত এবং ওজনদার ফল যা অধিক উৎপাদন দেয়। আকর্ষণীয় গা সবুজ রঙের ফল যা বাজারে সর্বোচ্চ মূল্য পায়। গা সবুজ রঙের কঠিন ফল যা দূরপাল্লার পরিবহনের জন্য উপযুক্ত। ভালো ওজন এবং চমৎকার মানের কারণে বাজারে ভালো মূল্য পাওয়া যায়, যা থেকে কৃষক ভাইয়েরা ভালো আয় অর্জন করতে পারেন।
হ্যাঁ, আমার নাম অজয়। আমি ব্যানার কোম্পানির লঙ্কা লাগাইছি। লঙ্কা আমার পছন্দ হয়েছে, পোকরা নাই, কিছু নাই, কোনো ওষুধ দেই নেই।
নতুন লাগাইছি যে বিয়ে না না এমনি ভালোই তুলে কুকড়া টুকরা লাগে নাই, বাজার দামটা ভালো হয়েছে।
VNR নতুন বুঝতে পারলাম যে এটা রোদ্রের থেকে খুব তাপমান সহ্য করে এবং বৃষ্টি বাদল থেকেও খুব সহনশীল এবং পোকা লাগে না। আমি এটাই বলতে চাই যে সবাই এটাই লাগান নতুন।
ব্যানার কোম্পানি নতুন, বুঝলাম একটু কুকড়া কম আছে, কুকড়া নাই গেলে চলে, দুটা দুটা দেখা যায় আর কি। ফলন ভালোই আছে।
এমনি ফলন মলন সবই ঠিক আছে, গাছও ভালো আছে, পোকড়া মোকড়া ধরে না।
এটা ভিএনআরের ব্র্যান্ড কোম্পানি, আর এটার নাম হচ্ছে নূতন। এটা লঙ্কাটা ঠিক আছে, এর কোনো রোগটা কম, বৃষ্টিতে মরে কম, লঙ্কাটা লম্বা হয়, চিকন, মার্কেটের চাহিদা খুব, এর বাজারটা ভালো পাওয়া যায়। আর এর লঙ্কাটা অনেক দিন পর্যন্ত পাওয়া যায়, মানে লঙ্কাটা অনেক দিন ধরে, 5 বার তোলা যায় মোটামুটি। মানে লঙ্কাটা গাছ বাঁচা থাকলে অনেক দিন পর্যন্ত ফল ধরতে ধরা মানে ফলটা পাওয়া যায়। কোকড়াটা কম, কোকড়া টোকরা অন্য জাতের তুলনায় কোকড়া টোকরা রোগ ব্যাধিটা কম। আর বৃষ্টির সহনশীলতা খুব বেশি, বৃষ্টিতেও গাছটা মরে না সহজে।
ফলন ভালোই হয়েছে, খারাপ হয়নি।
দেখান।
এই দেখেন, তাতে 20 কুইন্টাল হয়ে গেছে। 80 থেকে স্টার্ট হয়েছে, 70-80। এদেরকেও বলছি আপনারাও লাগাবেন, কি করবেন, এই ফলনটা ভালো আছে, সব কিছুই ভালো দেখলাম একটু।
যেমন
যেমন জল, ফল, গাছ, পোকরা এইগুলো আর কি কম আছে।
হ্যাঁ।
ভিএনআর সিডসের হাইব্রিড মরিচ নূতন একটি বিশ্বাসযোগ্য নাম যা বেশি আর্থিক লাভের প্রতিশ্রুতি দেয়া। তাহলে কৃষক ভাইয়েরা, বেশি মুনাফা এবং আর্থিক লাভের জন্য আজই গ্রহণ করুন ভিএনআর সিডসের হাইব্রিড মরিচ কি নূতন গু।